হ্যালো ভিউয়ার্স, এ পৃথিবীতে যারা সফলতা অর্জন করেছে, তারা কোনো না কোনোভাবে কোনো মনীষীর কথাগুলো অনুসরণ করে জীবনে চলার পথে এগিয়ে গিয়েছে। আমাদের প্রত্যেকেরই উচিত, যারা এই পৃথিবীতে মহান মনীষী রয়েছে, তারা যেগুলো পথ আমাদেরকে দেখিয়েছেন, যে কথাগুলো, যে বাণীগুলো আমাদেরকে শুনিয়ে গিয়েছেন, তাদের সেই বাণীগুলো এবং তাদের আদর্শকে অনুসরণ করে এগিয়ে যাওয়ার প্রয়োজন। তাহলে হয়তো আপনার আমার প্রত্যেকের জীবনে সফলতা আসতে পারে। স্বামীজি এক জায়গায় বলেছেন, স্বামী বিবেকানন্দ, কখনো বলো না না শব্দটা। তুমি পারবে না, এক কথাটি কখনো বলবে না। তুমি অনন্ত, সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। আমরা কখনো এই না শব্দটা বলবো না। আমরা বলবো না যে আমি পারবো না, বা তুমি বলবে না আমি পারবো না। কারণ না শব্দটা বলা ঠিক নয়। তোমার ভিতরে অনেক শক্তি রয়েছে, তোমার ভিতরে সব শক্তি রয়েছে, শুধু তোমার একাগ্রতা এবং অধ্যবসায়, ধৈর্য তোমাকে সবটা কাজে সফলতা নিয়ে আসবে। তাই না শব্দটা না বলে এক্ষুনি কাজে লেগে যাও, দেখবে তুমি পারছো। যে ছাত্রছাত্রীরা বলে যে আমি পড়তে পারি না, আমার পড়া মুখস্থ হয় না, ওই না শব্দটা তোমরা তোমাদের ডিকশনারি থেকে তুলে নাও। সেটা তুলে নিয়ে তুমি শুধু পজিটিভ চিন্তাধারা করো, তুমি লেগে থাকো। তুমি যদি লেগে না থাকো, অধ্যবসায়ের সাথে কাজ করতে না পারো, তাহলে কোনো অবস্থায় কোনো কাজ করতে পারবে না। অতএব একটাই কথা, যে আমি না বলতে আর কিছু নেই, আমি পারবো না, আমি করতে পারবো না, এই না শব্দটা জীবনের অভিধান থেকে তুলে নেওয়া আমাদের উচিত। সব কাজই মানুষের দ্বারা সম্ভব, কারণ তোমার ভিতরে রয়েছে অনন্ত এবং সব শক্তি। পরম স্রষ্টা তোমাকে সব শক্তি দিয়ে জন্ম দিয়েছে। তুমি চেষ্টা চালাও, কাজে এগিয়ে যাবে।
নেপোলিয়ন এক জায়গায় বলেছেন, প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরে। সফলতা এমনিতে আসে না, ব্যর্থতার মধ্য দিয়েই সফলতা আসে। আজ আপনি যেটা মনে করছেন আপনার জীবনে ব্যর্থ হয়ে গেছে, ওই ব্যর্থ থেকেই আপনি শুরু করুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। আমরা যারা নিজেকে ব্যর্থ বলে ঘরে বসে থাকি, ওই ব্যর্থতা ক্ষণস্থায়ী, ওটা চিরস্থায়ী নয়। ওই ব্যর্থতা থেকেই আপনি আবার শুরু করুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। আর যারা সমাজের ভয়ে, মানুষের ভয়ে ব্যর্থ বলে নিজেকে আটকে রাখে, তাদের দ্বারা কাজ করা সম্ভব নয়। তাই প্রতিটা মুহূর্তে আপনাকে ব্যর্থতা থেকে শুরু করতে হবে, দেখবেন আপনি কাজে সফলতা পাচ্ছেন। আর যারা ব্যর্থতা থেকে শুরু না করে, তারা পারবে না। ব্যর্থতা তো আসবেই, কাজ করতে গেলে আপনার ভুল হবে, এই ভুল থেকেই আমাদেরকে শিখতে হবে। ভুল হয়ে গেল বলে চুপচাপ বসে থাকাটা হলো বোকামি। আপনি একবার পারলেন না, আপনি কাজটা ছেড়ে দিলেন বা বাদ দিয়ে দিলেন, সেটা হলো আপনার বোকামি। তাই কোনো অবস্থায় নিজেকে কখনো ছোট ভাববেন না এবং ব্যর্থ ভাববেন না। আপনি কাজ চালিয়ে যান, দেখবেন সেই কাজে আপনার সফলতা আসবেই। কোনো কিছুই সমাজে পূর্ব নির্ধারিত থাকে না, কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন। শুধুমাত্র মনের বিশ্বাসটা রাখতে হবে। সমাজে কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। আপনার বিশ্বাস দিয়ে, আপনার কর্ম দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। তাই কোনো অবস্থায় ভাববেন না যে আপনি পারছেন না। সব কিছুই আপনি পারবেন, আপনার মধ্যে সেই ক্ষমতাটুকু রয়েছে, কিন্তু আপনার বিশ্বাসটুকু অটুট রাখতে হবে, আপনার ধৈর্যটুকু অটুট রাখতে হবে, আপনার অধ্যবসায় এবং আপনার মনোযোগটুকু অটুট রেখে এগিয়ে যেতে হবে। তখন দেখবেন আপনি পারছেন। আর যদি সেটা ধরে রাখতে না পারেন, তখন আপনি পড়ে যাবেন। আপনাকে ধরে রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তারপরেই এগিয়ে যাবেন। তুমি যদি হাল ছেড়ে দাও, তাহলে তুমি কিচ্ছু করতে পারবে না। হাল ছাড়তে নেই। হাল ছেড়ে না দাও, তবে এখনো তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। যারা হাল ছেড়ে দেয়, তারাই হলো সবচেয়ে বড় ব্যর্থ। হাল ছেড়ে দিতে নেই। কাজে লেগেছ, কাজ করতে থাকো। কাজে বিফলতা আসবে, তার মানে তুমি ব্যর্থ নও। একবার বিফলতা আসবে, দুইবার বিফলতা আসবে, তিনবার আসবে, তারপরে দেখবে তোমার সফলতা আসছে। তাই কোনো কাজে হাল ছেড়ে দিতে নেই। শিক্ষার্থীরা, আমার ভিউয়ার্সরা, বন্ধুরা, কথাগুলো মনোযোগ সহকারে শুনো এবং বাস্তব জীবনে কাজে লাগাও। কোনো কাজে হাল ছেড়ে দিতে নেই। তোমাকে ব্যর্থ বলে শব্দটা জীবন থেকে তুলে নাও, তুমি সব কাজে সফল হবে। সময় লাগবে, সময় লাগবে, সময় দিতে হবে তোমাকে, পরিশ্রম করতে হবে, অযথা চিন্তা না করে কাজের পিছনে লেগে যেতে হবে, লেগে থাকতে হবে, তারপরে দেখবে তুমি সফল হচ্ছ। কিন্তু কাজের পিছনে লেগে না থেকে মিছামিছি দুশ্চিন্তা করে কোনো কাজে সফলতা আসবে না। দুশ্চিন্তাটা মাথার থেকে সরানো প্রয়োজন, ব্যর্থ শব্দটা মাথার থেকে সরানো প্রয়োজন। কোনো কাজের হাল যে ছেড়ে দেবে, সেটা হাল ছাড়তে নেই, ধরে রাখতে প্রয়োজন। স্বপ্ন, তোমার যে স্বপ্ন রয়েছে সেটা পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা যদি ছেড়ে দাও, হবে না। স্বপ্ন পূরণ হতে সময় লাগবে, তার মানে তুমি কি স্বপ্ন দেখা ছেড়ে দেবে? স্বপ্ন পূরণ হতে যদি বেশি সময় লাগে, লাগুক, কিন্তু তোমাকে স্বপ্ন দেখা ছেড়ে দিলে চলবে না। যে যেভাবেই করুক না কেন, যে যেভাবেই বলুক না কেন তোমাকে নিয়ে, যে যেভাবেই কটাক্ষ করুক না কেন তোমাকে নিয়ে, তোমাকে সেদিকে কান দিলে চলবে না। অন্যান্যরা তোমাকে কটাক্ষ করবে, সমালোচকরা তোমাকে কটাক্ষ করবে, সমাজের সিংহভাগ মানুষ তোমাকে নিয়ে কটাক্ষ করবে। তার মানে সেটা নয় তুমি তাদের কটাক্ষের জবাব দেবে। তুমি তাদের কটাক্ষের জবাব দেওয়ার প্রয়োজন নেই। তোমাকে সাইলেন্ট থাকতে হবে, নীরব থেকে তাদেরকে দেখিয়ে দিতে হবে। সব সমালোচনার জবাব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমার জীবনে আমি কোনো সমালোচনার জবাব দিতে চাই না। যে যেটাই বলুক, বলতে থাকুক, আমি আমার কাজ চালিয়ে যাব। আমি কোনো অবস্থায় আজ পর্যন্ত কোনো সমালোচনার, কোনো মানুষের কোনো কথার জবাব এখন পর্যন্ত দেইনি।
সমালোচনার জবাব দেওয়ার কোনো মানে নেই। যে সমালোচক, তার জন্মই হয়েছে অন্যের সমালোচনা করার জন্য। সে নিজের কাজ করার জন্য তার জন্ম হয়নি। তার জন্ম হয়েছে সে অন্যের কাজে ভুল ধরার জন্য কিংবা অন্যের ভালো কাজ নিয়ে সমালোচনা করার জন্য তার জন্ম হয়েছে। তোমাকে তার কটাক্ষ নিয়ে যদি তুমি বসে থাকো, তার কটাক্ষ শুনে যদি তুমি কাজ বাদ দিয়ে দাও, তোমার কাজ হবে না। কারণ সে তো চাইবেই তোমার সমালোচনা করে, তোমাকে কটাক্ষ করে তোমার কাজে বাধার সৃষ্টি করা। তুমি কি মনে করো সে খুব সমালোচনা করছে এমনিতে? সে খুব প্ল্যান করে তোমার সমালোচনা করছে। সে খুব ধীর স্থির মাথায় তোমাকে নিয়ে তোমার সমালোচনা করছে, কারণ সে এটা চায় যে তার সমালোচনা শুনে তুমি ঘরে বসে থাকো, তুমি কাজ ছেড়ে দিয়ে বসে থাকো, শুধুমাত্র তার সমালোচনার জবাব দিতে থাকো। এটা তোমার বোকামি। তুমি তার সমালোচনার কোনো জবাব দিতে যাবে না। তোমার লক্ষ্য একটাই, তুমি যে কাজে লেগেছ সেই কাজে সফলতা অর্জন করা, সেই কাজে সফলতা নিয়ে আসা। তাই কোনো অবস্থায়, প্রিয় বন্ধুরা, আমার ভিউয়ার্সরা, আমার ছাত্রছাত্রীরা, কোনো অবস্থায় কোনো সমালোচকের কোনো দিন তুমি জবাব দিতে যাবে না। তুমি কাজ চালিয়ে দাও, তোমার কাজই তার সমালোচনার জবাব দেবে। তুমি যখন কাজে সফলতা নিয়ে আসবে, সেই কাজের সফলতাই তার কথার প্রত্যেকটা সমালোচনার জবাব দেবে। তাই তুমি সব সময় কাজ করতে থাকবে, কারো সমালোচনার দিকে তাকাবে না, কারো কটাক্ষের দিকে তাকাবে না, কারো সমালোচনার জবাব দিতে যাবে না। নীরবে কাজ করো, সফলতা একদিন আসবে। যদি তোমার সামনে হতাশার একটা কালো পাহাড় এসে দাঁড়ায়, তবে তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে শুরু করো। তোমার সামনে যদি হতাশার বড় একটা পাহাড় আসে, তুমি সেই হতাশার পাহাড়ের মধ্যে আশার সুড়ঙ্গ কাটো এবং সেই সুড়ঙ্গটা তোমার কাজের মধ্য দিয়ে কাটতে হবে। হতাশার পাহাড়কে আশার সুড়ঙ্গ দিয়ে তুমি বদলে দাও। তুমি পারবে, কারণ পারার মতো ক্ষমতা এবং শক্তি তোমার ভিতরে আছে। কারো কথায় কটাক্ষ না করে, কারো কটাক্ষে তুমি কাজ বন্ধ না করে, তুমি শুধু এগিয়ে যাও, তুমি পারবে। পারা শব্দটা তোমার মনের মধ্যে নিয়ে আসো। মানুষের দ্বারা এরকম কিচ্ছু নেই যে মানুষ পারে না, সব তুমি পারবে।
কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে সামনে আটকাতে পারবে না। কাজের প্রতি তোমার গুরুত্ব নিয়ে আসতে হবে। কাজকে গুরুত্ব দাও, কাজকে সম্মান দাও। যারা কাজকে গুরুত্ব না দেয়, যারা কাজকে সম্মান দিতে জানে না, তারা কাজে সফলতা নিয়ে আসতে পারে না। তুমি যে কাজটা করছো, সেই কাজটাতে সম্মান দাও, গুরুত্ব দাও। এবং এটাও মনে রাখবে, পৃথিবীর সব কাজই বড়, ছোট কাজ বলে কিছু নেই। অন্যের কাছে সেটা ছোট কাজ হতে পারে, কিন্তু তুমি যে কাজে লেগে আছো, সেই কাজটা তোমার কাছে অনেক সম্মানীয়, অনেক বড়। তাই কাজকে গুরুত্ব দেবে সব সময় এবং কাজকে সম্মান করবে, দেখবে কাজে সফলতা আসছে। যারা কাজকে গুরুত্ব দেয় না, তারা কাজকে সম্মান করতে জানে না, তারা কাজে সফলতা নিয়ে আসতে পারে না। আবারও বলছি আমি, পৃথিবীর অন্য যে কেউ তোমার কাজকে ছোট মনে করুক, তুমি কিন্তু সেই কাজকে ছোট মনে করবে না। তুমি সেটাকে বড় মনে করবে এবং সেটাকে সম্মান দেবে। দেখবে তোমার কাজে সফলতা অবশ্যই আসবে। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, কাজে লাগার প্রয়োজন। অসম্ভব কাজ তোমাকে সম্ভব তখনই হবে যখন তুমি কাজে লাগবে। কাজকে ভয় পেয়ে গেলে চলবে না। বড় প্রশ্নের উত্তর আমি শিখতে পারবো না, রেখে দিই, শিখা হবে না, তোমাকে লেগে যেতে হবে। তাই সম্ভব করতে গেলে তোমাকে পদক্ষেপটা নিতে হবে এবং সম্ভাবনা আসে তারপরে। যদি পদক্ষেপ নিতেই না পারো, তাহলে সম্ভাবনা কোথা থেকে আসবে? তাই যে কাজে তুমি লাগবে, সেই কাজে পদক্ষেপ নাও, দেখে ভয় পেয়ে গেলে চলবে না। কাজকে ভয় করবে না, তোমার পরিশ্রমে কাজ তোমাকে ভয় করবে। তাই কোনো অবস্থায় কোনো কাজকে তুমি ভয় করলে চলবে না। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার একটাই উপায়, সেটা হলো পরিশ্রম। ব্যর্থ হওয়ার অনেক রাস্তা, কিন্তু সফল একভাবেই হতে পারে মানুষ, এবং সেটা হলো পরিশ্রম। পরিশ্রমের মধ্য দিয়েই মানুষ সফলতা অর্জন করে। তুমি যদি পরিশ্রম না করো, তাহলে কোনো অবস্থায় তুমি সফল হতে পারবে না। সফল তারাই হয় যারা পরিশ্রম করতে জানে, যারা সময় দেয় কাজের মধ্যে। আর যারা কাজের মধ্যে সময় দিতে পারে না, তারা কখনো সফল হতে পারে না।
ব্যর্থতা যখন আসে তখন নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। ব্যর্থতা আসলো, তুমি বসে থাকলে চলবে না, ওই ব্যর্থতা থেকেই আবার শুরু করো। এবং এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটিয়ে চলতে হবে। ব্যর্থতা আসলো বলে তুমি বসে থাকলে চলবে না, ব্যর্থতা থেকেই আবার নতুন করে শুরু করো। আবার নতুন করে তুমি শুরু করো। যেখানে ব্যর্থ হয়েছো অনেকেই বলছে, সেখান থেকেই তুমি শুরু করো, দেখবে তুমি অনেক কিছু করতে পারো। তবে তোমার চিন্তাধারাটা একটু পরিবর্তন করো এবং বেশি বুদ্ধি খাটাও, বেশি সময় দাও। আগে যে কারণে তোমার ব্যর্থ হয়েছে সেই কারণটা তুমি আগে খুঁজো যে কি কারণে তুমি সেই কাজে ব্যর্থ হয়েছো, তারপরে আবার শুরু করো এবং সেই কারণটা অনুসন্ধান করে সেই যে কারণে তুমি ব্যর্থ হয়েছো সেটা মিটাবার চেষ্টা করো, সেটা গুছাবার চেষ্টা করো যে আমি যে কারণে ব্যর্থ হয়েছি সেই কারণটা যাতে আর পুনর্বার না আসে। মনে রাখবে, প্রত্যেক বড় কিছুর শুরুটা কিন্তু ছোট দিয়েই হয়ে থাকে। বড় এমনিতেই হয় না, ছোট দিয়েই বড় কিছুর শুরুটা শুরু হয়। শিক্ষার্থীরা, তোমরা আমার কথাগুলো থেকে কি বুঝলে না বুঝলে সেটা তোমার কাজের মধ্য দিয়ে তুমি প্রকাশ করো। কাজ চালাতে থাকো, ভালো করে কাজ করো, জীবনে প্রত্যেকেই প্রতিষ্ঠিত হও। শুধুমাত্র সরকারি চাকুরির পিছনে থেকো না, সরকার সবাইকে চাকরি দিতে পারবে না। আত্মনির্ভরশীল হতে গেলে তোমাকে সব সময় ধৈর্য এবং মনোযোগের সাথে কাজে লেগে থাকতে হবে। ভালো করে পড়াশোনা করো, নিজের কেরিয়ার ভালোভাবে করো, ভালো একটা রেজাল্ট করো, তারপরে তুমি কাজে লাগো, দেখবে কাজে সফলতা অবশ্যই আসবে। আমার কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, এবং যদি আরও কিছু জানার থাকে কমেন্টে আমাকে জানাবে। এবং এভাবেই কোনো না কোনো বিষয় নিয়ে, শিক্ষণীয় বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আমি আগেও বলেছি যে কোনো সমালোচনাই আমাকে আটকাতে পারেনি আর পারবেও না। আমার কাজ আমি চালিয়ে যাব, তোমার কাজ তুমি চালাও, তুমি সফল হবেই। আজ এই পর্যন্তই। তোমাদের প্রত্যেকে, আপনাদের প্রত্যেকে, আমার শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে বলছি, তোমাদের প্রত্যেকের, আমার বন্ধু বান্ধব আমাকে যারা অনুসরণ করে থাকেন, আপনাদের প্রত্যেকের জীবন উজ্জ্বলময় হোক, সুন্দর হোক, শুভ হোক। আজকের দিনটা শুভ যাক কামনা করে আজ এই পর্যন্তই। জয় হিন্দ।